খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, বর্তমানে বাস্তবসম্মত দেখতে নকল ভিডিও তৈরি করা সহজ হয়ে ওঠার সাথে সাথে এবং মিথ্যে তথ্য ছড়িয়ে দেওয়ার, ব্যক্তিগত লক্ষ্যবস্তু করার এবং ক্ষতি করার জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হওয়ার কারণে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের রিভারসাইডের গবেষকরা এই ডিজিটাল জালিয়াতি শনাক্ত করার জন্য একটি নতুন এআই সিস্টেম তৈরি করেছেন। ইউসিআরের Marlan and Rosemary Bonners College of ইঞ্জিনিয়ারিংয়ের ইলেকট্রিক্যাল অ্যান্ড কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক অমিত রায়চৌধুরী এবং ডক্টরেট ছাত্র রোহিত কুণ্ডু গুগলের একটি দলের সাথে মিলে একটা কৃত্রিম বুদ্ধিমত্তা মডেল তৈরি করেছেন, যা ভিডিও ম্যানিপুলেশন শনাক্ত করতে পারে, এমনকি যখন এটি সাধারণ মুখের অদলবদল বা পরিবর্তিত অডিওর চেয়ে অনেক বেশি কিছু জড়িত থাকে। ইনস্টিটিউটের সহপরিচালক, যা ইউসিআরতে সম্প্রতি চালু হওয়া একটা আন্তর্বিষয়ক কেন্দ্র বটে। Universal Network for Identifying Tampered and Synthetic Video নামক এই টুলটি শুধুমাত্র মুখের ওপর ফোকাস করার পরিবর্তে সম্পূর্ণ ভিডিও ফ্রেম বিশ্লেষণ করে কাজ করে, আর এটি পটভূমি, বিবরণ এবং গতির ধরন পরীক্ষা করতে পারে। এটিকে পরিবর্তিত বা সম্পূর্ণ সিনথেটিক ফুটেজ শনাক্ত করতেও সক্ষম এবং প্রথম সিস্টেমগুলির মধ্যে একটি করে তোলে যা মুখের ইঙ্গিতের ওপর নির্ভর করে না। ডিপফেক বিকশিত হয়েছে, কুণ্ডু বলছেন। এগুলি এখন কেবল মুখ বদলানোর বিষয় নয়। মানুষেরা এখন শক্তিশালী জেনারেটিভ মডেল ব্যবহার করে সম্পূর্ণ ভুয়ো ভিডিও তৈরি করছে, মুখ থেকে ব্যাকগ্রাউন্ড পর্যন্ত। আমাদের সিস্টেমটি এই সমস্ত কিছু ধরার জন্য তৈরি। এ বিষয়ে ইউনাইটেড মুক্তি এমন এক সময় এসেছে যখন এআই চালিত টেক্সট টু ভিডিও এবং ইমেজ টু ভিডিও সরঞ্জামগুলি অনলাইনে সহজেই অ্যাক্সেসযোগ্য হয়ে ওঠে। এই প্রযুক্তিগুলি প্রায় যে কাউকে অত্যন্ত বিশ্বাসযোগ্য জাল ভিডিও তৈরি করতে সক্ষম করে, যা জনসাধারণের ব্যক্তিত্ব, সংস্থা এবং গণতান্ত্রিক প্রক্রিয়া অখণ্ডতার জন্য উল্লেখযোগ্য উদ্বেগ তৈরি করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24 অনুসার।